গত পনেরো বছরে যখন মানুষকে আয়না করে রাখা হয়েছিল গুম করা হয়েছিল খুন করা হয়েছিল মুসলমানদের উপরে এখানে বড় একটি ম্যানুফ্যাকচারিং কনসেপ্ট উৎপাদন করা হয়েছিল আস্তে আস্তে সবাইকে জঙ্গি বানানো হয়েছিল ইসলাম নামে কোনো রাজনীতি চলবে না ইসলাম নামে প্রচুর কিছু বলা যাবে না এই সম্মীতিটা বুদ্ধিদেবী মহল থেকে বাংলাদেশে যারা কলকাতার সেকুলার শ্রেণী এখানের দোক সুযোগ তারা এই ম্যানুফ্যাকচারিং কনসেপ্ট উৎপাদন করেছিল এমন একটা পর্যায়ে এসেছিল বিশ্ববিদ্যালয়ে যখন আমরা হলে ছিলাম এবং বাংলাদেশের আনাচে কোনাচে জামায়াত ইসলাম এবং ছাত্রশিবিরকে শিবিরকে যদি উপহার করতো রাতের আধারে নির্যাতন করত তো মুসলমানকে ধরে নিয়ে যেত মসজিদের ইমামকে যখন খুন করা হতো এটা তারা বৈধ বানিয়ে দিয়েছিল ইদানিং কয়েকদিন আগে আমরা একটি পত্রিকার মারফতে জানতে পেরেছি একটা ইন্টারভিউর মাধ্যমে একটি দলের মহাসচিব বললেন বাংলাদেশে দক্ষিণ পান্তার উদ্ভাব হচ্ছে এটা কিন্তু একটি খতরনাক কথা দক্ষিণ পান্তার যদি উদ্ভব হয়ে থাকে বাংলাদেশের মানুষ যদি সিজদার মাধ্যমে খুনি সেসিনাকে বিদায় করতে পারে আপনাদের সমস্যা কোথায় আমরা দেখতে পাচ্ছি একটি দল যখন জঙ্গিবাদের তকমা দিয়ে বাংলাদেশের মানুষকে নির্যাতন চালিয়েছিল নতুনভাবে আবার কিভাবে দক্ষিণ পন্তা দেখিয়ে ভয় দেখিয়ে আবার মুসলমানদের উপর নির্যাতন চালাতে পারে সেই ব্যবস্থা বর্তমানে আমরা দেখতে পাচ্ছি ভবিষ্যতের পথরে তৈরি করছে আমরা বলতে চাচ্ছি বাংলাদেশে যারা জুলাই গণ অভ্যুত্থানের শহীদ যারা আহত তারা ডান বান বুঝে না আমরা পৃথিবীতে বাংলাদেশের উত্থান চাই বাংলাদেশের মানুষ যেমন বাংলাদেশের কৃষ্টি কালচার ভ্যালু যেমন থাকবে সেভাবেই ভবিষ্যতে বাংলাদেশের উত্থান হবে বাংলাদেশের উত্থান দক্ষিণ এশিয়াতে কেউ রুখে দাঁড়াতে পারবে না আমাদের সহযুদ্ধা অনেকেই ভারতে যারা রয়েছেন ওমর খালেদ সাজ্জেল ইরান থেকে শুরু করে যারা শাহিনবাগ মুভমেন্ট করেছেন ডিএনও মুভমেন্ট করেছেন ইতিপূর্বেও আমরা তাদের মুক্তি দাবি করেছি ভবিষ্যতে যে লড়াইটা হবে সেই লড়াইয়ে আমরা মনে করি ভবিষ্যৎ বাংলাদেশের রাজনীতিতে চাঁদাবাজের বিরুদ্ধে সন্ত্রাসের বিরুদ্ধে ট্যান্ডারবাজের বিরুদ্ধে এগুলোর মধ্যে যারা সৎ সচেতন ব্যক্তিবর্গ রয়েছেন তাদের মধ্যে একটি ঐক্য সৃষ্টি হবে এবং রাজপথে তীব্র আবির্ভূত হবে যারা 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 করবে করবে হবে আমরা মুসলিমরা হবে। ইনশাল্লাহ ভবিষ্যতে বাংলাদেশে একটি ইউনিটি বা ঐক্যের জায়গায় প্রতিষ্ঠা হবে সবাই ঐক্য খুঁজছেন ভবিষ্যৎ বাংলাদেশে মুসলিমদের যেভাবে ঐক্য হয়েছিল আবার ঐক্য প্রতিষ্ঠা হবে দক্ষিণ এশিয়াতে আপনারা দেখতে পাচ্ছেন ইমরান খান দুর্নীতির বিরুদ্ধে লড়েছিল ইমরান খানকে বন্দী করে রেখেছিল এবং এই গণ অভ্যুত্থানে আমরা দেখেছি মিডিয়া পাড়া থেকে কোনো একটা মিছিল নিয়ে আসে নাই প্রশাসন থেকে একটা মিছিল আসে নাই রাষ্ট্রযন্ত্র আমরা এগুলো ভাঙব আমরা এই পরিস্থিতির মধ্য দিয়ে যাচ্ছি আপনারা সে লড়াইয়ে থাকবেন ইনশাআল্লাহ বাংলাদেশে যারা দক্ষিণ পন্থার জুদুর ভয় দেখিয়ে বাংলাদেশের নতুন একটি নাটক জজ নাটক সৃষ্টি করতে চাচ্ছে আমরা সেই সংঘাত থেকে তাদেরকে পরিহার করার জন্য এবং বাংলাদেশের জনমানুষের কৃষ্টি ভেলুজ কালচারের সম্মান প্রদর্শন করার জন্য আজকের প্ল্যাটফর্ম থেকে তাদেরকে অনুরোধ জানাচ্ছি পরিশেষে জাতীয় নাগরিক পার্টির পক্ষ থেকে রাজনৈতিক ব্যক্তিবৃন্দ শহীদ ফ্যামিলি যারা উপস্থিত হয়েছেন আপনাদের সন্তান হিসাবে এবং বিভিন্ন ন্যাশনাল যারা রাজনৈতিক ব্যক্তিবর্গ জামায়াত ইসলাম এখানে এসেছেন এবং বক্তব্য দিয়েছেন ভবিষ্যতে বাংলাদেশের পরিগঠনে আপনাদের অবদান অনিশ্বীকার্য থাকবে আপনাদেরকে ধন্যবাদ জানিয়ে আমার মতো